প্রিয় বন্ধুরা, ধোয়া ওঠা গরম গরম ভাত আর ধনে পাতার ভর্তা এই যে একদম রেডি। কেমন লাগছে বন্ধুরা? শীতের দিনে যদি হয় গরম গরম ভাত আর ধনে পাতার ভর্তা একদম জমে যাবে। আর আমার রেসিপিটা দেখে নেবেন, জানি অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আজকের ভিডিও এখানে এই যে ভর্তাটা একদম রেডি করে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। নমস্কার বন্ধুরা, আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা ধনে পাতার রেসিপি নিয়ে। আর আজকে হবে ধনে পাতার ভর্তা। আপনার দাদা ভাই বাজার থেকে অনেকগুলো ধনে পাতা এনেছে, তা কিছু রেখে দিয়েছি আর কিছু এতগুলান দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। যেহেতু আমরা সবাই জানি ধনে পাতা যখন আমরা ভাপ দেই তখন কিন্তু একদম কমে যায়। আর ভর্তা করার জন্য নিয়ে নিচ্ছি তিনটা পেঁয়াজ, রসুন আর চারটা পেঁয়াজ, আর নিয়েছি কিছু কাঁচামরিচ। আর ফ্রিজের রেখে দিয়েছিলাম অনেকদিন আগে চিংড়ি মাছের মাথা ভাজি করে। আজকে ধনে পাতার ভর্তা করব এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে। বন্ধুরা, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে কিন্তু তিনশো গ্রামের মতো ধনে পাতা আছে আর অনেকগুলো ধনে পাতা নিয়েছি বন্ধুরা। বেছে ধুয়ে খুব সুন্দর করে জলটা ঝরে নিয়েছি, আর নাই অনেকটা জল বের হবে, এর জন্য আমি জলটা ঝরে নিয়েছি। এখন আমি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ধনে পাতাগুলো একদম কেটে কেটে নিয়েছি, নাই কিন্তু আশ্বাস হয়ে যায় বেশি বড় থাকলে। তাই বাটাবাটির ঝামেলা ছাড়া আমি কিন্তু ব্লেন্ডার করে নেব, তাহলে আমার কাছে ভালো হবে, অল্প সময়ের ভিতর হয়ে যাবে। আর আমি বসে বাটতে পারি না বন্ধুরা, কারণ আমার একটু সমস্যা আছে। আর এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কেটে নিয়েছি, আর এটা কিন্তু দিয়ে এখন একটু ভেজে নেব। তারপরে কিন্তু আমি ভর্তাটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। সাথে থাকুন, দেখতে থাকুন। এখন কিন্তু এখানে আমি কোনো তেল ব্যবহার করব না। এই যে রসুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিই। এখান থেকে কিন্তু অনেকটা জল ছাড়বে, তার জন্য কিন্তু আমি জল দেইনি। বন্ধুরা, চিংড়ি মাছের মাথাটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি সবকিছু একসাথে করে নেব। আর বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন। আমাদের এখানে পেঁয়াজে প্রচুর দাম, একশো বিশ টাকা কেজি। আর এত পেঁয়াজ তো দেওয়া যায় না, তাই আমি পাঁচটা পেঁয়াজ দিয়েছি। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে আমার যে বন্ধুরা সবসময় ভিডিও দেখে এবং ভালোবাসা দেয়, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে আমি শাকের উপর দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু সবার পরিবারে আমার দুইটা আইডি দিয়ে, আমি দুইটা আইডি দিয়েই সবার পরিবারে ভিডিও দেখছি। বন্ধুরা, আপনারাও আমার দুইটা আইডিকে একটু সাপোর্ট করবেন, তার কারণ আমি ওই আইডিটা অনেকদিন বন্ধ ছিল, ওখানেও আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি। কারণ ওই আইডিটা আমি এক বছর কাজ করি নাই, এখন কাজ করি। কারণ ওই আইডিটা আমার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছিল, কিন্তু কোনো একটা কারণের কারণের জন্য আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ রেখেছিলাম। এখন আবার চালু করেছি। সবাই আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের ভালোবেসে যাব। কারণ আমি চারটা মোবাইল দিয়ে কিন্তু বন্ধুরা ভিডিও দেখি, আবার আমার ছেলে কম্পিউটার দিয়ে দেখে, অ্যাড সহ আপনাদের ভিডিওগুলো দেখা হয়। সবাই আমার পাশে থাকবেন আর আমাকে ভালোবাসবেন।
আমি কিন্তু সব সময় আপনাদের ফুল সাপোর্ট দিয়ে যাই, আমাকে আপনারা ফুল সাপোর্ট দিবেন। আর আমি কিন্তু আপনাদের একজন অ্যাক্টিভ বন্ধু মনে করতে পারেন, কারণ আমি কিন্তু সব সময় কিন্তু অ্যাক্টিভ থাকি। যখন কারেন্ট থাকে না, যখন নেট থাকে না, শুধু তখন বাদে আর সারাক্ষণই কিন্তু আমি অ্যাক্টিভ থাকি। আমার মোবাইল দিয়ে অল টাইম ভিডিও চলতে থাকে, তাই কিন্তু অনেক সময় দেখা যায় ভিডিও ছেড়ে রেখে আমি অনেক অনেক কাজ করি, সেক্ষেত্রে ভিডিও রিলেটিভ কমেন্ট করা হয় না, কিন্তু একদম সম্পূর্ণ ভিডিও দেখা হয় অ্যাড সহ। আর কারণ যেহেতু আমার রুগী থাকে, আমি যেহেতু চাকরি করি, আমার চেম্বার আছে, চেম্বারে রুগী থাকে, সেক্ষেত্রে ভিডিও কিন্তু অল টাইম চলতে থাকে। আর আপনাদের মাঝে কিন্তু আমি ফুল ভালোবাসা দিয়ে যাই, আমাকেও আপনারা একটু ফুল সাপোর্ট করবেন। আপনারা না থাকলে পাশে আমি কিন্তু আগাতে পারবো না। সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর ভিডিও দেখতে দেখতে একটা সময় ভালো লেগে যাবে বন্ধুরা। আর আমার কিন্তু ছোট্ট একটু রান্নাঘর, হাতে ক্যামেরা ধরে সবসময় ভিডিও করি, আর সব ভিডিও আমি ভোর রাত্রে করি, তার কারণ আমি চাকরি করি, এর জন্য আমার ভোর চারটে বাজে ভিডিওগুলো করতে হয়। এটা কিন্তু আমি সব ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করি। সবাই আমাকে ভালোবাসবেন। আমি প্রচুর পরিশ্রম করি, প্রচুর কষ্ট করি, তাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি সবসময় ছোট ছোট ভিডিও দেখে থাকি। ব্লগার দিদিভাইরা তারা কিন্তু ষোলো মিনিট, বিশ মিনিট, বাইশ মিনিট, চব্বিশ মিনিটের ভিডিও দেয়, তাও কিন্তু আমি ফুল ওয়াচ করে দেই। সবাই আমাকে একটু ভালোবাসবেন, আর এই কামনা আপনাদের কাছে রাখছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকি নাই, কতটা জল বের হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি একটা সিদ্ধ করব না, তাহলে কিন্তু ধনে পাতার কালারটা নষ্ট হয়ে যাবে। হালকা আরেকটু সিদ্ধ করেই কিন্তু আমি চুলার চালটা অফ করে দেব। আর ভিডিওটা বন্ধুরা স্কিপ করবে না, প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর প্লিজ বন্ধুরা, আমি যাদের সাবস্ক্রাইব করি কখনো কিন্তু আমি সেটা কেটে নেই না, আপনারা সাবস্ক্রাইব করে কেটে নেন, এটা কিন্তু করবেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করে কখনো কেটে নেবেন না। যদি কেটে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার পরিবারে আসবেন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট। আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি আপনাদের পরিবারে চলে যাব চব্বিশ ঘন্টা পরে। চব্বিশ ঘন্টা তো ওয়েট করতে হবে। চব্বিশ ঘন্টার আগে যদি আমি সাবস্ক্রাইব করি তাহলে ওই সাবস্ক্রাইব কেটে যাবে। এটা হয়তো যারা ইউটিউবে ফেসবুকে কাজ করে অবশ্যই সবাই জানে, এটা বলার মতো কিছু নেই। আর এই যে দেখুন হয়ে গেছে, এখন আমি জালটা অফ করে নেব। দেখো বন্ধুরা, একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু ব্যালেন্ড করে নেব। এখন আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি জারে নিয়ে নিয়েছি, তবে অফ ক্যামেরা নিয়েছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরা লাগে তো, তো কড়াই থেকে তো এক হাত দিয়ে নেওয়া যায় না, এর জন্য।
এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম ফুল ব্লেন্ডার করি নাই, হাফ বাটা হাফ বাটা করেছি। এখন আমি ঢেলে নিচ্ছি। সব কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। আর বন্ধুরা, এই যে পাটায় বাটলে যেরকম হয় সেরকম হয়েছে, এর থেকে বেশি দিলে একবারে মিহি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই কিন্তু আমি একটু আদা বাটা আদা বাটা রেখেছি, এই যে পাটায় বাটার মতো। এতে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। আর এখন আমি এই যে একটু একটু জল আছে সেটুকু কিন্তু আমি গায়ে গায়ে টানিয়ে নেব। বন্ধুরা, এই যে দেখুন, ভর্তায় যতটুকু জল আছে শুকিয়ে নিলে এই ভর্তাটা দুই তিন দিন খাওয়া যাবে। এভাবে বন্ধুরা একবার হইলেও ধনিয়া পাতা ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। আর এটা কিন্তু দুই তিন দিন রেখে খাওয়া যায়। তার জন্য কিন্তু এই যে যে জলটুক আছে সেটুকু আমি শুকিয়ে নিচ্ছি। নামানোর আগে আগে আমি শুধু একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। ভর্তা বলে কথা, সরিষার তেল যদি না দিই তাহলে কি হয়? জলটা কিন্তু একদম শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু বন্ধুরা অবশ্যই দিবেন, তাতে কিন্তু ভর্তার আসল টেস্ট পাবেন। আর এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন জালটা অফ করে দেব। এর থেকে বেশি জাল দিলে তাহলে কিন্তু ধনে পাতার কালারটা অন্যরকম কালার হয়ে যাবে আর সবুজ কালার থাকবে না। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর কালারটা কেমন দেখা যাচ্ছে, আমাদের কাছে তো একদম সবুজ দেখা যাচ্ছে, এখন ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে তা জানি না, তবে সম্পূর্ণ ভর্তাটা নামিয়ে নিলাম। ভর্তাটা নামানো হয়ে গেছে। এই যে দেখুন, আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, অবশ্য কারেন্ট নাই, অন্ধকার। মজাদার ভর্তা একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Bye bye.